আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শ্বশুরবাড়ি থেকে বাবা মায়ের সংসারের খরচের টাকা দেই বলে আমার শ্বশুর শাশুড়ি কেউই পছন্দ করেন না। বিভিন্ন বাহানাতেই এইগুলো নিয়ে আমাকে অনেক কথা শোনায়। আর বাবা মা তো ফকির, সেই জন্য বিয়ের পরেও আমার কাছ থেকে হাত পেতে টাকা নেয়, এইগুলো কথাও শুনতে হয়। প্রথম প্রথম কানে না দিলেও এখন কিন্তু এই বিষয়টা আমার খুবই লাগে। আমার শাশুড়িকে আমি অনেক বুঝিয়েছি যে আমি তাদের বড় সন্তান, তারা আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে। আপনার ছেলের যেমন দায়িত্ব আপনাদেরকে দেখার, তেমনি আমারও কিন্তু দায়িত্ব আমার মা বাবাকে দেখার। আমার শাশুড়ি আমাকে উত্তর দেয় যে বিয়ের পরে আবার মা বাবাকে কিসের দেখার, এসব আজগুবি কথা আমাকে বোঝাতে এসো না। একটা প্রাইভেট ব্যাংকে চাকরি করি আমি। ছোটবেলা থেকে পড়াশোনায় ভালো রেজাল্ট করতাম, তাই আমার দিনমজুর বাবা অনেক কষ্ট করে আমাকে পড়াশোনা করিয়েছেন। আমাকে নিয়ে বাবার অনেক স্বপ্ন ছিল আমি অনেক ভালো অবস্থানে পৌঁছে বৃদ্ধ বয়সে তাদের দেখাশোনা করব। আমার আরেকটি বোন আছে, ইন্টারমিডিয়েটে পড়ে। পড়াশোনার খরচের পাশাপাশি সংসারের খরচও আমাকে দিতে হয়, কারণ আমার বাবা একদম অসুস্থ হয়ে গেছে, কোনো ইনকাম নাই বললেই চলে। আমার হাজব্যান্ডকে আমি বিয়ের আগেই সব কিছু বলেছিলাম এবং তার কোনো আপত্তি না থাকার কারণেই পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়েছে। কিন্তু বিয়ের এক বছর যেতে না যেতেই বাপের বাড়ির খরচ চালানো নিয়ে কথা শুনতে শুনতে তো শেষ। তাদের একটাই কথা, বিয়ের পরে কেন বাবা মাকে টাকা দিতে হবে, কেন শ্বশুর বাড়ির খরচ কেন চালাইতে হবে। এছাড়াও তারা ডাইরেক্ট আমাকে বলে দিয়েছে যে আমার বাড়িতে থেকে এমন চাকরি করার কোনো দরকার নেই, তার চেয়ে সংসারে মনোযোগ দাও। আমার শাশুড়ি আম্মা আমার পিছনে এমনভাবেই লেগেছে যে উনি আমার ভালো দিকটাও ভুলে যান। স্যালারির পুরো টাকাটাই কিন্তু আমি আমার বাবা মাকে দেই তা কিন্তু নয়, অল্প কিছু নিজের হাতের খরচের জন্য রেখে বাকি টাকাগুলো দুই ভাগ করে অর্ধেক বাবাকে দেই আর বাকি অর্ধেকটা আমার শাশুড়ির হাতে দেই। কিন্তু শাশুড়ি কিন্তু এই দেওয়ার বিষয়টা মোটেও স্বীকার করেন না। মাঝে মাঝে শাশুড়ির পীড়াদায়ক কথাগুলো আমাকে খুব কষ্ট দেয়। এমন জানলে কোনোদিন বিয়েই করতাম না, যে বিয়ের কারণে নিজের পরিবারকে চালানোর জন্য অন্যের কাছে কথা শুনতে হয়, সেই বিয়ে আমার কোনো প্রয়োজন ছিল না। কারণ আমি নিজের চোখে দেখেছি আমার দিনমজুর বাবা আমাদের জন্য অনেক কষ্ট করেছে। বাবাকে কোনোদিন দেখিনি একটা শার্ট বানিয়ে পরতে, নতুন একটা ভালো লুঙ্গি কিনতে, অথচ আমাদের দুই বোনের চাওয়া অপূরণ রাখেনি। কোনো আত্মীয় স্বজনের বিয়েতে গেলে আমার বাবা সব সময় আমার চাচার শার্ট পরতো। ঈদ আসলে কত করে বলতাম, বাবা তুমি একটা শার্ট বানাবে। বাবা হেসে বলতো, যখন তোরা বড় হয়ে চাকরি করবি তখন আমার কত শার্ট হবে, আর সেটাই হবে আমার আসল পাওয়া। তখন বাবার সরল মুখের দিকে চেয়ে থাকতাম আর মনে মনে বলতাম, তোমার চাওয়া যেন সৃষ্টিকর্তা পূরণ করে বাবা। বাবার ইচ্ছা পূরণ হয়েছে। প্রথম যেদিন স্যালারি পেয়েছিলাম সেদিন মার জন্য একটা তাঁতের শাড়ি, আলোর জন্য থ্রি পিস আর বাবার জন্য তিনটা শার্ট কিনেছিলাম। সেদিন আমার বাবার চোখে আনন্দের অশ্রু ঝরেছিল, কারণ চাচারা এবং প্রতিবেশীরা অনেকেই বলতো, লুৎফর তুই গরিব মানুষ, দিন এনে দিন খাস, কেন এত কষ্ট করে মেয়েদেরকে পড়াতে হবে? এর এতটা পথ চড়াই উতরাই আজ যখন একটু দায়িত্ব পালন করতে চাই তখন বাধা হয়ে দাঁড়িয়েছে আমার শ্বশুর শাশুড়ি।
এর যাবতীয় কাজ করলেও বিন্দু মাত্র একটু ত্রুটি হলে পরেই সব গিয়ে পড়তো আমার চাকরির উপরে।
কষ্টের পরেও যখন দেখি আমার হাজব্যান্ড কোনো রকমের প্রতিবাদ করে না, তখন কিন্তু নিজেকে অনেক অসহায় লাগে।
গল্পটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আল্লাহ হাফেজ।